ভোলার চরফ্যাশন উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ দক্ষিণ আইচা অধ্যক্ষ নজরুল ইসলাম কলেজের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 27শে জুন সকাল 11টায় দক্ষিণ আইচা অধ্যক্ষ নজরুল ইসলাম কলেজ মিলনায়তনে কলেজের আয়োজনে এই বিদায় সংবর্ধনা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। বিদায় সংবর্ধনা ও দোয়া মোনাজাত অনুষ্ঠানে অধ্যক্ষ আবুল হাশেম মহাজনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চরফ্যাশন পৌরসভার মেয়র মোহাম্মদ মোরশেদ। এ সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধান অতিথি বলেন,
গ্রহণ করেছি। মাত্র কয়েক বছরের ব্যবধানে আজকে আমি না আসলে কিন্তু আমি বুঝতে পারতাম না, আমি কল্পনাও করতে পারতাম না যে এত অল্প সময়ের মধ্যে একটি বিদায় অনুষ্ঠান এরকম একটি চমৎকার ভবনের উপরে আজকে আমরা সমবেত হয়েছি, অংশগ্রহণ করতে পেরেছি।
দক্ষিণ আইচা অধ্যক্ষ নজরুল ইসলাম কলেজের অধ্যক্ষ আবুল হাশেম মহাজন বলেন, ইতিবাচক পরিবেশে সুষ্ঠু ও সুন্দরভাবে পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো রেজাল্ট করো, এটা তোমাদের প্রতি আমাদের প্রত্যাশা। পরীক্ষার্থীদের তিনি আরও বলেন,
স্যার, আমাদের তো আজকে পরীক্ষা নেই। কি, তোদের পরীক্ষা নেই? আধা ঘন্টা পরে আইসা কোনোরকম পরীক্ষা দিয়ে গিয়েছে। তাই যদি এই মনোযোগ দিয়ে না শোনো, তাহলে কিন্তু আমাদের ক্ষতি হবে না, ক্ষতি হবে তোমাদের। সারাটা দিন তোমাদের দুদিন পরে পরীক্ষা, তোমরা এই যে সময়টা নষ্ট করতেছো, আর যদি কিছু নাই শোনো, তাহলে তো দরকার নেই।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন দক্ষিণ আইচা থানার ওসি সাইদ আহমেদ পিপিএম।
বাবা মা ঘামের বিনিময়ে এই পোশাক তৈরি করে, সকালের খাবারটা তৈরি করে এখানে তোমাদের বা আপনাদের প্রেরণ করেছেন। আমি অনুরোধ করব, আগামী 2 দিন যে পরে যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। নিজেকে এমনভাবে পরিচিত করতে হবে, যেমন আমার বাবার পরিচয় আমি পরিচিত হব না, আমার পরিচয় এলাকা পরিচিত হবে। আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব, এই নামটা বললে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই জানে যে এটা হচ্ছে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একজন এমপি। এইভাবে এমপি সবার বা লোকেশন কোনো ব্যক্তির মাধ্যমে নির্ধারণ করা খুবই কঠিন।
বক্তারা এইচএসসি পরীক্ষার্থীদের প্রতি বছরের মতো এবারও ভালো ফলাফলের জন্য বিভিন্ন দিক নির্দেশনা প্রদান এবং মহান আল্লাহ তাআলার কাছে তাদের সর্ব সফলতা কামনা করেন।